আজকে আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে টালিগঞ্জ বিধানসভা, যাদবপুর লোকসভা অন্তর্গত টালিগঞ্জ বিধানসভা এই আসনটি কে জয়লাভ করতে পারে। দুই হাজার চব্বিশ সালের লোকসভায়, যাদবপুর লোকসভায় এখানে টালিগঞ্জ বিধানসভায় বিজেপি এখানে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি ভোট পান ছাপ্পান্ন হাজার সাতশো এক একাশি ভোট। টিএমসি থেকে সায়নী ঘোষ এখানে ভোট পান সাতাত্তর হাজার ষোলো ভোট এবং সিপিএম থেকে ভোট পান সৃজন ভট্টাচার্য পঞ্চাশ হাজার আটশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ যাদবপুর লোকসভায় টালিগঞ্জ বিধানসভায় টিএমসি লিড পায় বিশ হাজার দুশো পঁয়ত্রিশ ভোট। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু এখানে তাদের আসনটি ঠিক ধরে রাখে অরূপ অরূপ রায়ের বিধানসভার নির্বাচন কেন্দ্রে। দুই হাজার একুশ সালে এই বিধানসভা থেকে হলো দাঁড়ায় হলো অরূপ বিশ্বাস টিএমসি থেকে এবং বিজেপি থেকে বাবুল সুপ্রিয়, বর্তমান তিনি টিএমসিতে। তখন তিনি টালিগঞ্জ বিধানসভায় একুশ সালে তিনি ভোট পান এক লক্ষ এক হাজার চারশো চল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী একান্ন দশমিক চার শূন্য এবং তার ভোট বৃদ্ধি পায় দু হাজার ষোলো সাল থেকে ভোট বৃদ্ধি পায় আট দশমিকের মতো বেশি ভোট পায়। এবং বিজেপি থেকে বাবুল সুপ্রিয়, তখন তিনি বিজেপির পক্ষে ছিল, তখন তিনি ভোট পান টালিগঞ্জ বিধানসভায় দুই হাজার একুশ সালে একান্ন হাজার তিনশো ষাট ভোট, শতাংশ অনুযায়ী তিনি ভোট পান ছাব্বিশ দশমিক শূন্য দুই এবং তার ভোট বৃদ্ধি পায় দুই হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সালে ভোট বৃদ্ধি পায় আঠারো পার্সেন্টের বেশি ভোট বৃদ্ধি পায়। তারপরে সিপিএম থেকে দেবদূত ঘোষ, তিনি ভোট পান চল্লিশ হাজার পাঁচশো সাতানব্বই ভোট, শতাংশ অনুযায়ী তিনি ভোট পান বিশ দশমিক পাঁচ সাত শতাংশ এবং তার দুই হাজার ষোলো সাল অনুযায়ী একুশ সালে ভোট কমে যায় এলো একুশ মে। এখানে জয়লাভ করে বাবুল এই যে অরূপ অরূপ বিশ্বাস পঞ্চাশ হাজার আশি ভোটে জয়লাভ করে হলো টিএমসির অরূপ বিশ্বাস। দুই হাজার ষোলো সালে যখন এই কেন্দ্রে টিএমসি, তখনও টিএমসি থেকে দায় অরূপ বিশ্বাস, তখন তিনি দুই হাজার ষোলো সালে এখানে ভোট পান নব্বই হাজার ছশো তিন ভোট এবং শতাংশ অনুযায়ী তিনি ভোট পান ছেচল্লিশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট। এবং সিপিএম থেকে মজুদা সেন রায় তিনি ভোট পান আশি হাজার সাতশো সাত ভোট, শতাংশ অনুযায়ী তিনি ভোট পান একচল্লিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। এবং বিজেপি তখন মোহন রাও তিনি ভোট পান চোদ্দো হাজার আটশো পঁয়ত্রিশ ভোট, তখন বিজেপি এখানে শতাংশ সাত পার্সেন্টের মতো ভোট পায় এবং এখানে জয়লাভ করে হলো টিএমসির পক্ষে অরূপ বিশ্বাস, তিনি হলো নয় হাজার আটশো ছিয়ানব্বই ভোটে। অথচ কিন্তু দুই হাজার চব্বিশ সালে এখান থেকে কিন্তু বিশ হাজারের ভোটে লিড পেয়েছে কিন্তু টিএমসি এবং দুই হাজার একুশ সালে কিন্তু লিড ছিল অনেক। অর্থাৎ এখানে কিন্তু পরপর অরূপ বিশ্বাস প্রায় চারবারের বিধায়ক। এই কেন্দ্র থেকে তিনি পরপর চারবার বিধায়ক হয়েছে এবং তিনি বর্তমানেও মন্ত্রী। অর্থাৎ এই কেন্দ্রটা তার খুব শক্ত একটা ঘাট হিসেবে পরিচিত। দেখা যাক দু হাজার ছাব্বিশ সালে এই কেন্দ্রটা ধরে রাখতে পারবে কি পারবে না। কিন্তু জনমত সমীক্ষায় কিন্তু অলরেডি এই এই টালিগঞ্জ বিধানসভাটা কিন্তু টিএম টিএমসির পক্ষে আছে। এখন দেখা যাক কতটুকু সম্ভব ছাব্বিশ সালে ধরে রাখতে পারবে কি পারবে না। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।